হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, শুভ বিকেল বন্ধুরা। আমি আজকে আবার সোনামণিদের জন্য একটা মিষ্টি বানাতে যাচ্ছি গাজরের। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি ঘি আর সাদা তেল, ঘি কম তেল বেশি, সাদা তেল আর ঘি দিয়ে দিলাম। ছোটো এলাচ আর একটু দারচিনি দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। এটা তো ফ্লেভারের জন্য, ঘরে যা আছে তাই দিয়ে করছি। এটা গুঁড়ো করার সময় নোড়া দিয়ে থেতলে দিয়েছি, পরে এগুলো উঠে ফেলে দেবো। এবার এই গাজরটা ঘষে নিয়েছি। গাজর, মোটা গাজর ভালো করে ধুয়ে এই যে এখানে ছেলে এইটা দিয়ে ছুলে নিয়েছি, তারপরে এটা দিয়ে ছেলেছি। গাজরগুলো ভালো করে ছুলে নিয়ে ঘষে নিয়ে মিক্সিতে বেটে নেবো না, কারণ সেটা কাদা কাদা হয়ে গেলে আরও হতো না, আমার শরীর ভালো না, তো আমি এটা দিয়েই ভালো করে করে নেবো। ছানা, কিশমিশ, কাজু, কাজু কিশমিশ একটু কম হয়ে গেছে। ছানা, কাজু, কিশমিশ আর একটু কেশ, মনে থাকে না, জাফরান, একটু জাফরান, ছানা, একটু জাফরান আর কাজু কিশমিশ। এবারে চিনি, তেজপাতাগুলো আমি মুটিয়ে ফেলে দিয়েছি, ছোটো গাছগুলো দেখতে পাচ্ছি না, পরে তুলে দেবো। আর এখানে এক প্যাকেট 100 গ্রামের মতো আমুল দুধ আর 1 কাপ নর্মাল দুধ, সেটাকে ভালো করে গুলে নিলাম। আর এর মধ্যে একটু জাফরান ভিজিয়ে রেখেছিলাম, আগে ওর মধ্যে একটু জাফরান দিয়েছি, এবার এটা দিয়ে দিচ্ছি। 1 কাপ নর্মাল দুধের মধ্যে 100-150 গ্রামের মতো গুঁড়ো দুধ ভালো করে গুলে নিয়েছি উষ্ণ গরমে করে। আর একটু জাফরান ভিজিয়ে দিয়েছিলাম, আগে দিয়েছি একটু জাফরান। এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে কিছু চকলেট দিয়ে দিচ্ছি, চকলেট দিয়ে দিলাম। এটাকেও ভালো করে রান্না করে নেবো। এবারে এটা ভালো করে গুঁড়িয়ে দিয়ে দেবো। সুন্দর একটা মিষ্টি তৈরি হচ্ছে, কি নাম দেবো আমি ভেবে পাচ্ছি না। এবারে একটু ডাবরের গোলাপ জল দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে, এবার নামিয়ে দেবো আমি। এবারে ওর মধ্যে আমি আর 2 চামচ ঘি দিয়ে দিব, আগে দিয়েছিলাম, এবারে নামিয়ে দেবো। এবার 2 চামচ ঘি দিয়ে দিলাম। সুন্দর একটা মিষ্টি হয়ে যাচ্ছে। আর গ্যাস কমিয়ে দিলাম। এই থালাটার মধ্যে ঢেলে দেবো। এর মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি, ভালো করে ঘিটা মাখিয়ে নিচ্ছি। এই দেবো। হয়ে গেছে, এটা গরম আছে, তো এখন ফ্রিজে রেখে দেবো সারা রাতের জন্য। এখন সন্ধ্যাবেলা সারা রাতের জন্য ফ্রিজে রেখে দেবো, তারপর যখন বের করবো তোমাদের দেখাবো। এই যে হয়ে গেছে একটা সুন্দর গাজরের মিষ্টি, মিষ্টিমণি, গাজরের মিষ্টিমণি। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। আর পাচ্ছি না, আবার পরে যখন জিনিসটা দেখাবো, মানে দেবো তখন। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এটা খেতে খুবই দারুণ হয়, অনেকটা সময় লেগে যায়, আমার শর্টে পারি না, অনেকটা সময় লেগে যায়। তাই রান্না বান্না করার পর সন্ধ্যা হয়ে গেছে, সব কিছু করে 7টা বেজে গেছে। আবার যাবো সন্ধ্যা দিতে। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সঙ্গে থাকো। টাটা।